আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু স্টিল বডির ups. আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা আমি করে আসতেছি। আজকে এই পাঁচটা ups আমি সামনে দেখাচ্ছি। এই ইউপিএসগুলো কিন্তু আমার বিক্রি করা ups এবং কাস্টমার আমাকে যে কোনো সমস্যার কারণে ফেরত দিয়েছেন। আমি একে একে পাঁচটা মাল চেক করব, দয়া করে সাথেই থাকবেন যে আসলে আমার অপরাধটা কোন জায়গায়, একটু সাথেই থাকবেন দয়া করে। এটা পাঠাইছে এক ভদ্রলোক, ওনার নাম হলো জাকির হোসেন, কিশোরগঞ্জ। ইনি সদাগর এক্সপ্রেসে মালটা আমার উদ্দেশ্যে পাঠাইছে যে ভাই আমার মাল তো চলে না। আমি এই জিনিসটা দিয়ে শুরু করি, দয়া করে সাথে থাকবেন, কেউ বিরক্ত হবেন না। আসলে এটা একটু নিজের প্রতি কেমন যেন, একটা কাস্টমারের একটা মাল যদি তার ব্যাটারিটাও ড্যামেজ থাকে তারপরেও সে যে পরিমাণ প্যারা দেয়, এটা আসলে নেওয়া যায় না। অনেক ব্যস্ত থাকি সারাদিন, অনেক রকমের কাস্টমার জোটে, অনেক কথা বলতে হয়, আসলে এই প্যারাগুলো নেওয়া যায় না। দেখেন প্রিয় দর্শক, আমি ব্যাটারি লাগাইলাম, এটা সুইচ অন করলাম, এটা ব্যাকআপ দিচ্ছে, এটা ব্যাকআপ দিচ্ছে। এখানে কারেন্ট লাগাইলাম, কারেন্ট লাগাইলে কারেন্টটাও পাইছে, তার মানে এটা ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু একটু ওয়াট বেশি, এই মালটি কিন্তু আপনার, এটা কিন্তু 400 ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, যদিও 400-তে ওভারলোড দেখাচ্ছে, 400 পর্যন্ত লোড নিতে পারে কম্পিউটারের ক্ষেত্রে। আচ্ছা, এটা সুইচ অফ করলাম, এটা থাকলো। এইটা পাঠিয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সাকিব, সুন্দরগঞ্জ গাইবান্ধা, সুন্দরবন কুরিয়ারে ইনি পাঠিয়েছেন। এনার মালটা কারেন্ট পায় না, উনি অভিযোগ করেছেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভরে ফেলছেন। এর আগে বলছে কারেন্ট পায় না, কারেন্ট পায় না, পরে আগে লাগানো ছিল এই সার্কিটটি। আমি বাধ্য হয়ে কাস্টমারকে অন্য একটা রানিং মাল থেকে এই সার্কিটটি আবার স্ট্রিট ফাস্টের মাধ্যমে পাঠিয়েছিলাম। আচ্ছা, ওনার যে সার্কিটটা লাগানো আছে আমি এটাই পরীক্ষা করব এখন।
প্লাস মাইনাস লাগিয়ে নিলাম, সুইচ অন করলাম। ইনি বাঁশিটা ভেঙে ফেলছে যদিও, যাতে শব্দ না হয়। এখানে ব্যাকআপ কারেন্টের প্লাগ লাগাবো, কারেন্টের প্লাগ লাগাইলাম। দেখেন স্বয়ংক্রিয় কারেন্ট কিন্তু নিয়ে নিছে। ওনাকে এই সার্কিটটা লাগানো ছিল, উনি বলছে সেম প্রবলেম, কারেন্ট পায় না আমার এখানে। আর এটা দেওয়ার পরেও উনি বলছে আমি 5 দিন ভালো চালাইছি, এরপরে আর কারেন্ট পাচ্ছে না, আমার এখানে সব ঠিক আছে। এর কারণ কি? অবশ্যই ওনার এখানে কারেন্টের ভোল্ট 200-র নিচে আছে, যার কারণে কারেন্ট থাকা সত্ত্বেও ups কিন্তু কারেন্ট নিচ্ছে না। তার মানে ওনার এই সার্কিটটাও ভালো, এটাও ভালো। আসলে ভিডিও আসলে ধরে মানে মনটা কেমন যেন মানতেছে না যে আসলে এতগুলো মাল, 5টা মাল 5 জায়গা থেকে রিটার্ন আসছে, এটা ভাড়াও অর্ধেক আমার বহন করতে হবে, কিন্তু মালগুলো যদি কোনো সমস্যা থাকে জরিমানা দেই, সেটা আমি মেনে নিতে পারি। এই মালটা পাঠাইছে সৈয়দপুর থেকে এক ভদ্রলোক, যদিও নেওয়ার পর উনি এখানে দেখেন কেটে তার বের করেছেন, ভেতর উপরে কুলিং ফ্যান লাগিয়েছেন। এনার অভিযোগ কারেন্ট পাচ্ছে না। এখানে ব্যাটারি লাইন লাগালাম, এনারা ভালো মেকারি করেছেন, বাঁশি খুলে ফেলেছেন, কোনো শব্দ নাই, ঠিক আছে। এটা ব্যাকআপ দিচ্ছে, এটা কারেন্টের লাইন, দেখেন তো কারেন্ট পাইছে কি না। তাহলে আমার অপরাধটা কই? এই ভদ্রলোক নাম আবু বক্কর সিদ্দিক, ইনি আপনার নীলফামারী সৈয়দপুরের ভদ্রলোক। মানে উনি ফোন করে আমার একদম মাথাটাই খারাপ করে ফেলছে, ভাই আমি কিন্তু এটা মাল চেঞ্জ করে দিছি, এটা হাতে পাওয়ার আগেই আর একটা মাল ওনাকে আমি গতকাল উনি মালটা পেয়েছে সম্ভবত, আজকে আমি এই মালটা ছাড়িয়ে আনছি কুরিয়ার থেকে, ঠিক আছে। এই মালটা উনি বলছে কারেন্ট পায় না, আমার এখানে সব কিছু ঠিকঠাক আছে, এবং আর একটা যেটা পাঠাইছি সেটাও বলে ভাই কি দিলেন, এটাও তো সেম সমস্যা। তাহলে আসলে ভাই আমার এখানে ভুলটা কোথায়? যদি আপনার বাসায় কারেন্টের ভোল্ট কম থাকে, যদিও সন্ধ্যাবেলা গ্রাম অঞ্চলে দেখা যায় টানা লাইন, অনেক দূর দূরান্তে চিকন তার দিয়ে লাইন টানে, ওখানে ভোল্টগুলো কম থাকে, কারেন্টের ভোল্ট কম থাকলে ups কিন্তু কারেন্ট নেয় না। যেমন যে কোনো আইপিএস যদি আপনারা ups মোডে চালান, সেক্ষেত্রে দেখবেন 200-র নিচে নামলেই কিন্তু আইপিএসটাও কারেন্ট ছেড়ে দিয়ে ব্যাকআপে চালানো শুরু করে। ইউপিএসের ক্ষেত্রেও তাই। এখানে এই দুইটা মাল আমি পাঠিয়েছিলাম স্ট্রিট ফাস্টের মাধ্যমে কুমিল্লা পাঠিয়েছিলাম, কুমিল্লা আরও কী কী যেন লেখা আছে, যাই হোক অত কিছু বললাম না। এই মাল দুইটাও আমি চেক করব, দয়া করে কেউ অধৈর্য হবেন না। আসলে এটা আমি আমার প্রতি যে একটা মানুষের অবিশ্বাস, এর কারণ খুঁজতেছি আমি, যে আসলে কাহিনী কি, আমি কি ফল্ট করি নাকি আসলে কি সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন একটা মাল আসার সময় কিন্তু কুরিয়ারে ভেঙেও গেছে, আউটপুট সকেটটা ভেঙে গেছে। যাই হোক, এটা দিয়েই শুরু করি যে চালু হচ্ছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু টাচ বাটন, অনেক ভাই আছে শুধু এরকম প্রেস করে, কি চালু হয় না কেন, আবার প্রেস করে, চালু হয় না কেন, তাহলে মনে হয় মাল নষ্ট। এই মালটি কিন্তু 3 সেকেন্ড ধরে রাখতে হয়, ধরে রাখলে চালু হয়। এটা ভদ্রলোক বুঝতে পারেন নাই হয়তো, পরে যখন আমি ভিডিও করে দেখাইলাম যে ভাই দেখেন আপনার আরও দুইটা মাল আমি পাঠিয়ে দিছি, তাহলে এই দুইটা কি অপরাধ করছিল বলেন। এই যে ব্যাকআপ দিচ্ছে, কারেন্টের লাইন লাগালাম, দেখেন কারেন্ট পাইছে, বন্ধ করলাম, মানে এটা ঠিক আছে। আউটপুট সকেট যদিও ভেঙে গেছে, তারপরেও মাল চালু আছে, মারা যায়নি। আরও একটা মাল সুইচ চাইপে ধরতে হবে, যেগুলো টাচ বাটন এগুলো 3 সেকেন্ড চাইপে ধরলে তারপর চালু হয়। এটা বুঝতে হবে ভাই। আপনার যদি বোঝায় সমস্যা থাকে আপনি আমার কাছে বলতে পারেন যে ভাই আসলে এটা সুইচ অন করে কিভাবে, আমি বলে দিব ভাই। আর ভিডিওতে তো সচরাচর বলতেছি। দেখেন আমার যে 5টা মাল, 5টা মালই কিন্তু 100% ওকে ভাই। ব্যবসার জীবনে কোনো দিন কারো 2 টাকা 9-6 আমি করি নাই ভাই, কোনো দিন করার ইচ্ছাও নাই। এটা আমার ব্যবসা, আমি এটা দিয়ে চলি, এটা আমার পেশা। আমি আপনার কাছে 10টা টাকা নিতেছি, আমার 10 টাকা 2 টাকা লাভ হচ্ছে, 10 টাকার মধ্যে 10 টাকায় 2 টাকা আমার লাভ হচ্ছে, আমি এটা দিয়ে চলতেছি। আমি এটার সাথে কখনো গাদ্দারি করব না। আসলে মনের ভেতরে একটা ক্ষোভ জমা ছিল প্রিয় দর্শক, সেই ক্ষোভটা নিয়েই আসলে ভিডিও করা। কেউ নেগেটিভ সাইডে নেবেন না দয়া করে। খুব খারাপ লাগছে আসলে, 5টা মাল 4 জায়গা থেকে ফেরত আসা, মালগুলো ভাড়া দিয়ে সারিয়ে আনা, আবার মালগুলো রিপ্লেস কুরিয়ারে দেওয়া, মানে এগুলো কিন্তু আসলে খুবই ঝামেলার বিষয়, খুবই মানে কষ্টের বিষয়। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, এটা মনের ক্ষোভ থেকে আসলে ভিডিও করা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সৎভাবে সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।